নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল শুক্রবার, আর মেয়ের তো পরীক্ষার পর আর ছুটি হয়নি, ওর তো ক্লাস শুরু হয়ে গেছে। যা হোক, ও সকাল সকাল স্কুলে চলে গেছে, আর আমিও রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম পুজোর যখন সব কাজই হচ্ছে তাহলে একটুখানি বড়িও দিই, কারণ কেনা বড়ি পাওয়া যায় সবজিতে দেওয়ার জন্য, কিন্তু এই ভাজা বড়িটা না বাজারে ঠিক পাওয়া যায় না, সে কারণে ভাজা বড়িটা মনে হয় বাড়িতেই বানাই। তো যাই হোক, কালকে রাত্রেবেলা বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সকালে উঠে বেটে নিয়েছি। আর সেই বিউলির ডালের মধ্যে একটুখানি গোটা পোস্ত, গোটা জিরে আর লবণ হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এখন এই যে রোদ্দুরের মধ্যে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়িগুলো দিয়ে দিচ্ছি। ভাবলাম জানালার মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দিই, একদিকে বড়িগুলোও আমার দেওয়া হবে আর অন্যদিকে রোদ্দুরটাও পাবে। আর এই এত কড়া রোদ্দুর উঠেছে না, রোদ্দুর দেখে মনে হচ্ছে কোন কাজটা করি আর কোনটা করব না। তো ভাবলাম এই রোদ্দুরে বড়িও বেশ ভালো শুকিয়ে যাবে, তো বড়িটাই দেওয়া যাক। যদিও খুব ভালো বড়ি দিতে পারি না, তাহলেও কাজ চালানোর মতো হয়েই যায়। কোনোটা বড় হচ্ছে, কোনোটা ছোট হচ্ছে। আর এদিকে তো মাথার মধ্যে অনেক টেনশন আছে, একদিকে রান্না বসিয়েছি, এদিকে বড়ি দেওয়া শেষ হতে না হতে আবার ভাবছি ঘরটাকেও একটু ঝেড়ে নেব। তো যাই হোক, তিন থালা বড়ি আমার রেডি। তো বড়ি দিয়ে রান্নাও কমপ্লিট করে নিয়েছি। চলে এসেছি আজকে এই ডাইনিংটা পরিষ্কার করার জন্য। তো যাই হোক, ওর এই বুক সেলফটাতেই যা একটু ধুলো টুলো আছে, নইলে তো এই রুমটার মধ্যে আর সেরকম নোংরা নেই। তো বুক সেলফটাকে একা একাই সরিয়ে নিচ্ছি। আর মা এখানে বসে বসে আমার কাজ দেখছেন, মা বসে আছেন গল্প করছেন, আর আমি এই যে ঘর পরিষ্কারের কাজ করে নিচ্ছি। যারা কাজ করতে ভালোবাসে তারা কিছুতেই বসে থাকতে পারবে না, যেমন আমি। কালকে এতটাই শরীরটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল আমি আর ঝাড়াঝাড়ি কিচ্ছু করবো না, যা হয়েছে হয়েছে, ব্যাস এখানেই থাক। কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই কালকে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিলাম। ভাবলাম বড়ি তো দিতেই হবে, বড়ি দিলাম এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে জানালার মধ্যে। তারপরে ভাবলাম ডাইনিংটা তো বেশি নোংরা নেই, ডাইনিংটা আজকে পরিষ্কার করেই নিই। শুধু এই বুক সেলফটার মধ্যেই যা নোংরা আছে, তো সেটাকেও একা একা সরিয়ে পরিষ্কার হয়ে গেল। তো সেটাই বলছিলাম যে কালকেই শরীরটা খারাপ লাগছিল, অথচ আজকেই ঠিক হয়ে গেছি। কিন্তু হ্যাঁ, সকালবেলা কাজের প্রেসারে তখন আর শরীরের দিকে তাকানোর সময় থাকে না, কিন্তু বিকেল থেকে আর শরীর দেয় না, তখন মনে হয় আর আমি কিছুই করতে পারবো না, খালি আমি রেস্ট করব। তো বিকেলবেলা সেরকম কোনো কাজও থাকে না রেস্ট করা ছাড়া। তো যাই হোক, বেশি নোংরা ছিল না আমার এই বুক সেলফটে, নিচেরটাও তো পরিষ্কার হয়েই গেল। এবার এটাকে জায়গায় রেখে দিই আর বইগুলোকে গুছিয়ে নিই। এখন ঘড়িতে সবেমাত্র হয়েছে সাড়ে আটটা, স্নান সেরে নেবো তাহলেই হয়ে যাবে। আর মা তো একবার করে ঘুরছেন, একবার করে চেয়ারে এসে বসছেন, এই করছেন।
তো যাই হোক, একা হাতেই সব কাজ করতে হয়, ঘরের কাজ থেকে শুরু করে রান্না বান্না, সেই কারণে মনে হয় যেন একটু একটু করে করি, একই সাথে বেশি কাজ করি না। আর একটু বড়ি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম যে না, সময় হবে না, কারণ সব কাজই আছে, রান্না আছে, পুজো আছে, এই ঘর গোছানো আছে। তো ভাবলাম একটু একটু করেই দু তিন দিন দিয়ে দেব, সে কারণে আজকে বড়িটা একটুই দিয়েছি। তো চলুন ঘরটা পরিষ্কার করে নিই, আজকে আবার মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। আজকে প্রচণ্ডই গরম, এর মধ্যে এখন বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে যাওয়ার জন্য। গুড ইভিনিং বন্ধুরা, কর্তামশাই অফিস থেকে চলে আসলো, নিয়ে এসেছে হাতে করে, একটা হাতে গিফট আর একটা হাতে দেখে মনে হচ্ছে কিছু খাবার আছে। গিফটের প্যাকেটটা দেখে আমার মেয়ে তো হাত থেকে ছিনিয়ে নিল, কারণ গিফট ওপেন করতেও খুবই ভালোবাসে। তো আজকে ওদের এলজি কোম্পানির কনফারেন্স ছিল, সেখান থেকে এটা পেয়েছে। তো ছবি দেখে আমার মেয়ে বুঝতে পেরেছে এটার মধ্যে থার্মাস আছে, কিন্তু লেখা পড়ে কিছুই বুঝতে পারেনি, কোরিয়ান ভাষায় যেহেতু লেখা আছে সেই কারণে। তো থার্মাসের ওপরে না একটা এলইডি লাইট লাগানো আছে, তো লাইটটা যেহেতু জ্বলছে না সেই কারণে ওর একটু টেনশন হয়ে গেছে। তো ঠুকে ঠাকে বাজিয়ে দেখে নিচ্ছে কেন জ্বলছে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.